হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি Papri Kitchen থেকে বলছি, সবাইকে নমস্কার। দেখেন আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি। রান্না করব ফুলকপি আর আলু কেটে নিয়েছি, নতুন আলু আর ফুলকপি কয়েক পিস কেটে নিয়েছি। এটা দিয়ে আমি কিছু ছিল ছোট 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 একটা শোল মাছ ছিল, বেশি বড় না, এটা দিয়ে কয়েক পিস শোল মাছ আর কয়েক পিস টাকি মাছ, কয়েকটা একবারে টাটকা জেতা টাকি মাছই কেনা হয়েছিল শোল মাছ। এটা আমি আগেই কেটে রাখছিলাম, তাই আমি এটা এখন রান্না করব। একটা শোল মাছ অবশ্য ছোট, বেশি কয়েক পিস হয় নাই, 7-8 পিস। এটা আমি এখন ভাজি করে নেব, ভেজে রান্না করব। দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়া। এটা দিয়ে আমি ভালো করে মেখে নেব। সুন্দর করে মেখে নিয়েছি হলুদ লবণ দিয়ে। চুলা ধরিয়ে নিয়েছি। এখন আমি প্যান বসিয়ে দিলাম, প্যানটা গরম হয়ে গেছে। এখন আমি সাদা তেল দিয়ে দিলাম মাছটা ভাজি করার জন্য। এখন আমি মেখে রাখা মাছটা দিয়ে দেব। দেখেন তেলটা একবারে পুরো গরম হয়ে গেছে, ধোয়া উঠতেছে। মেখে রাখা টাকি মাছটা, শোল মাছটা দিয়ে দিলাম। পুরোটাই একসাথে দিয়ে দিছি। সবটা আমি সুন্দর করে লাল করে ভেজে নেব। একটা পাশ লাল লাল করে ভেজে আর একটা পাশ উল্টে পাল্টে দেবো, আর এক পাশটা লাল লাল করে ভেজে নেব। একটা পাশ ভাজা হয়ে গেছে, এই যে আর একটা পাশ আমি উল্টে দিচ্ছি। সবগুলার মাছ এভাবে উল্টে নেব। সব কিছু মাছ আমি উল্টিয়ে দিয়েছি। এখন ওই পাশটা ভালো করে ভাজা হইলে নামিয়ে নেব। দেখেন বন্ধুরা কত সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এখন আমি নামিয়ে নিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। ঝোল রান্না করব। কড়াই বসাই দিলাম, কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দেবো গোটা সাদা জিরা, কয়েকটা কালো জিরা। আর যে ফুলকপি আলুটা কেটে রাখছি এটা একটু হলুদ আর লবণ দিয়ে মেখে নিচ্ছি। এখন এই তেলের ভিতরে আমি ভেজে নেব। এটা আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব, কারণ এভাবে ভেজে রান্না করলে এটা আমি শুধু একটু পেঁয়াজ ব্যবহার করব আর সাথে দেব কাঁচামরিচ, দিব গরম মশলা, একটা দারচিনি এক টুকরা আর একটা এলাচ থেতো করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি, আজকে পেঁয়াজটা আমি বেটে দেব না। আর মরিচ তাই মাঝখান থেকে ফেলে নিয়েছি, এটা দিয়ে দেব। এটা এখন আমি সুন্দর করে ভেজে নেব। সবগুলান একটু লাল লাল করে ভেজে নেব, পেঁয়াজটাও একটু লাল করে ভেজে নেব। তারপরে আমি একটু জল দিয়ে গুঁড়ো মশলাটা অ্যাড করব। দেখেন বন্ধুরা কত সুন্দর ভেজে নিয়েছি। এখন আমি একটু জল দিয়ে দেব।
পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। কালারের জন্য হালকা একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। যেহেতু আমি ধনে পাতা দেবো তাই সামান্য একটু ধনের গুঁড়া আর একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব উপকরণ একসাথে দিয়ে দিচ্ছি। এখন আমি সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে আমি এই তরকারিটি একটু গরম জল দিয়ে দেব, কারণ শীতের দিনে গরম জল দিলে তরকারিটা অনেক মজা হয়। এভাবে একবার হইলেও আপনারা বাসায় রান্না করে খাবেন আর দেখবেন যে কতটা মজা। গরম ভাতের সাথে তো একবারে জমে যাবে। তরকারিটা আমার কষানো হয়ে গেছে। দেখেন আমি মাছটাও ভিতরে দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে হালকা একটু সব কিছু দিয়ে কষিয়ে নেব, কারণ এটাই গরম জল দেব। গরম জল দেওয়ার পরে সব কিছু কষানো হয়ে গেলে আর 5 মিনিট সময় লাগবে, এটা রাঁধতে বেশি সময় লাগবে না। এর জন্য আমি মাছটা মশলার সাথে একটু কষিয়ে নিলাম। দিয়ে দিলাম গরম জল। যেহেতু সবজি দিছি, এটা একটু ঝোল রান্না করব, তাই আমি একটু জল বেশিই দিয়ে দিলাম। এরপরে আর একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। দেখেন আমার তরকারিটা ফুটে উঠেছে, যেহেতু গরম জল দেওয়া সাথে সাথে ফুটে গেছে। একটু ঢেকে দেবো, 5 মিনিট ঢেকে রাখবো। ঢেকে দিচ্ছি 5 মিনিট। 5 মিনিট ঢেকে রেখেছি। দেখেন তরকারিটা আমার হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব, কারণ এটা আমি একটু ঝোল রান্না করব, ঝোলেই রাখবো, কারণ একবারে জেতা মাছ। দিয়ে দিলাম ধনে পাতা। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়েন, আর প্লিজ একবার একটু শেয়ার করে দিয়েন। আর এভাবে আপনারাও একবার বাসায় ট্রাই করে দেখবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে খেয়ে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী দেখা হবে আরও কোনো নতুন ভিডিও নিয়ে। নমস্কার সবাইকে।